আগামী 14 থেকে 26শে ডিসেম্বর হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সরস মেলা। সরস মেলা উপলক্ষে আজ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়।
হাপানিয়ায় আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আগামী 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে সরস মেলা, চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত। সরস মেলা উপলক্ষে আজ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিধায়িকা মীনা রানী সরকারের পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে গিয়ে বিধায়িকা জানান, সরস মেলায় রাজ্যের বিভিন্ন স্থান থেকে স্বসহায়ক দলের সদস্যরা তাদের উৎপাদিত সামগ্রী নিয়ে হাজির হবেন। মেলা সুন্দরভাবে পরিচালনা করার লক্ষ্যেই এই প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
আগামী 14 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর হাপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যে সরস মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে আমাদের এখানে মিটিং, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে, এডিএম সাহেব আছেন এখানে উপস্থিত, সবাইকে নিয়ে মেলার প্রস্তুতি মিটিং আজকে হচ্ছে। আগামী দিন কিভাবে মেলাটা এখানে অনুষ্ঠিত হবে সেই দিক থেকে খেয়াল রেখে যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। সারা ত্রিপুরা রাজ্য থেকেই পার্টিসিপেট করবে এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে, তাই সবাই যাতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে সেই দিকে খেয়াল রেখে আমাদের আজকে এই ঠিক হয়নি, স্টল বলে দেওয়া হবে।
কতগুলি স্টল থাকে?